সম্মানিত ভিউয়ার্স, আজকে অষ্টম ইফতার করার জন্য মসজিদে নববীর দিকে যাচ্ছি। তবে আজকের ইফতারটা হবে ভিন্নতায়, কারণ আমরা আজকে কীভাবে ইফতার করব সেটা এখন বলতেছি না, কারণ আজকের ইফতারটা সম্পূর্ণ ভিন্নতায় হবে। তো চলুন কি ভিন্নতায় আমরা আজ ইফতার করি আপনাদেরকে দেখাই। আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মদিনার সেহ এলাকা, বাঙালি মার্কেট আর হচ্ছে সেহ। পুরনো অনুযায়ী সবচেয়ে জমজমাট সাইড ছিল এই দুইটা জায়গা। এখন চতুর্পাশে রাস্তাঘাট বন্ধ করায় এবং বাঙালি মার্কেট ভেঙে ফেলায় বাঙালি মার্কেট তো একদম নিশ্চুপ হয়ে গেছে, সাথে এই এলাকাগুলোও নিশ্চুপ হয়ে যাচ্ছে, এই সাইডটাও। মানে এখন রাস্তাঘাট সব বন্ধ, মানুষজন আসতে পারে না ঠিকঠাক। আর এখন হচ্ছে আপনাদের জমজম কুরবান, তরিক কুরবান, মানে মসজিদ বিলালের সাইডগুলোতে যে আমাদের পুরনো ব্যবসায়ী যারা আছে তারা ওদিকে ব্যবসার উন্মোচন করতেছে এবং ওই সাইডটা জমজমাট করতেছে। এবং সৌদি গভর্নমেন্ট বিভিন্ন জায়গায় যে পুরনো সাইটগুলো আছে এগুলো ভেঙে নতুন করে মদিনা সাজাচ্ছে। শুধু মদিনা, পুরো সৌদি আরবে সাজাচ্ছে। মাশাআল্লাহ, তারা আধুনিকতায় আসতেছে এবং মানুষ যেন সহজভাবে চলাফেরা করতে পারে সেদিকে ধ্যান খেয়াল রেখে এই আপডেটগুলো করতেছে। ওই যে দেখতে পাচ্ছেন জাবাল উহুদ, উহুদ পাহাড়, পাহাড়কে আরবিতে জাবাল বলে, ঠিক আছে। একদম হারামের নিকটবর্তী স্থানে আসছি। আপনাদেরকে আগে বলছিলাম যে মসজিদে নববীতে ইফতার বা নামাজ পড়ার জন্য যারা আমরা মুকিম আর কি এখানে থাকি তাদেরকে কিছুটা দূরে রেখে আসতে হয় গাড়ি। কারণ হচ্ছে যে মানে নর্মালি আমাদের যদি গাড়ি রাখতে হয় 3টা বা 2টা বাজে আসতে হবে, ঠিক আছে। তো ওই সময় আমরা যদি পার্কিংয়ের জন্য আসি, মানে 2টা 3টা বাজে আইসা, তো আমাদের কাজ থাকে বা বিভিন্ন ধরনের ব্যস্ততা থাকে, তো যেটা দিয়ে আমরা চাইলেও ওই সময়টা আসতে পারবো না। যদিও মাঝে মাঝে আসা পড়ে, বেশিরভাগ সময়টা আমাদের কি হয় একটু বাইরে গাড়ি রেখে তারপর পায়ে হেঁটে আসতে হয়। কারণ হচ্ছে আমরা জানি যে ওইখানে গাড়ি নিয়ে গেলে ভিড়ে পড়বো, জ্যামে পড়বো, কিন্তু কোনো ধরনের ফায়দা হবে না, শুধুমাত্র সময় নষ্ট। এর জন্য আগে থেকে আমরা গাড়ি দূরে রেখে আমরা পায়ে হেঁটে কিছু দূর হাঁটি এবং হেঁটে মসজিদে নববীতে পৌঁছাই। বেশিক্ষণ হাঁটতে হয় না, সব মিলিয়ে 8-10 মিনিট। তো একটা মানুষ স্বাভাবিকভাবে হাঁটতেই পারে 8-10 মিনিট। দেখুন নতুন নতুন ফন্দক তৈরি করতেছে, হোটেল, বড় বড় উঁচু ভবন।
পুরো রমজান জুড়েই আপনাদের জন্য আমি প্রতিদিনের ইফতার ইনশাল্লাহ শেয়ার করব। আমার সাথে থাকবেন, দেখবেন মদিনার সুন্দর সুন্দর স্থানগুলো। ইনশাল্লাহ বিভিন্ন স্থান নিয়ে ভিডিও করব, যদিও বেশিরভাগ সময় আপনাদের আমার ভিডিওটা হারাম কেন্দ্রিক হবে, কারণ হচ্ছে যে এই ফজিলতের মাস এবং ফজিলতের জায়গা, বেশি সময়টা তো এখানেই কাটানো উচিত, তাই না বলুন? আমি হাঁটতে হাঁটতে একদম গত ভিডিওতে দেখাইছিলাম মসজিদে নববীর নতুন এরিয়া, এই যে সাইডটাতে সাদা জায়গা, আমি এখানে চলে আসছি। বাস আজকের ইফতারটা আমরা এখানে বসেই করব ইনশাআল্লাহ। দেখেন আপনাদেরকে বলছিলাম যে খেজমতের জন্য মানুষ কেনে কি করে, উনি দেখেন পুরো গাড়িটা বৈরাসুল পানি নিয়ে আসছে, শেষ আছে মাত্র ওই যে দু এক পিস, শেষও হয়ে গেছে। এবং সিকিউরিটির কথা বলছিলাম, দেখুন প্রতিটা মোড়ে মোড়ে প্রায় 10 মিটার 20 মিটার কাছাকাছি এরকম পুলিশের গাড়ি থাকবে, কোনো ধরনের হয়রানির শিকার হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখুন ডাকতেছে আপনাদের ইফতার করার জন্য। এবং যারা অসুস্থ আছে তাদের হচ্ছে এই গাড়ি দিয়ে সামনে আগায় নিয়ে আসার জন্য মহিলা এবং পুরুষের যে দেখেন নিয়ে যাচ্ছে, ফ্রি সার্ভিস সম্পূর্ণ ওনাদের খেদমতে। দেখুন আমাকে ইনভাইট করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে ইফতার করব, আগেই বলেছিলাম ভিন্নতায় আজকে ইফতার করব। ওই তো আমাদের দিদার ভাইকে দেখা যাচ্ছে, দিদার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ ওখানে বসে। এবং হচ্ছে মদিনার আলমদিনা টিভি বাংলা চ্যানেলের সাংবাদিক উনিও আছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো জামাই সাজে আসছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ এই জায়গাটা একটা খুব সুন্দর একটা কাহিনী আছে, এটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে সম্পৃক্ত, ইনশাআল্লাহ একটা ভিডিও দিব আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন? মোবাইল কম হয়ে গেল না ভাই? কম হয়ে গেল না ভাই? কোথায় জানি দেখছেন দিদার ভাই? ও ভাই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভিন্নতার ইফতারে সব বাংলাদেশি ভাইয়েরা আমরা একসাথে আছি মসজিদে নববীর এরিয়াতে বাঙালি স্টাইলে ইফতার। এটাই হচ্ছিল আজকে আমাদের ভিন্নতা ইফতার। দেখুন মামুন ভাই অল টাইম লাইভে পাবেন তারে, আলমদিনা টিভিতে ঢুকলেই আপনি লাইভে পাবেন তারে ইনশাআল্লাহ। যখনই ঢুকেন না কেন আলমদিনা টিভিতে ঢুকলেই আলমদিনা টিভি লেখে সার্চ দিলেই আপনি তাকে লাইভে পাবেন। বিশিষ্ট ব্যবসায়ী দিদার ভাই এবং হচ্ছে তার সহকর্মীরা। আজকের ইফতার হচ্ছে বাঙালি একদম আমাদের কমন যে ইফতার থাকে। দেখুন জিলাপি আছে, বাস করে বুরিন্দাটা নাই। জিনিসটা কি?
নিচে নিচে নিচের দিকে যান।
বিসমিল্লাহ।
ভাই,
আনকমন একটা জিনিস খেলাম প্রথম।
নিচ থেকে নিচেরটাও আরেকটু উপর তার একটু
দিয়ে বানানো।
ভাই জিনিসটা কি? আমি তো ভাবছিলাম মিষ্টি মনে হয়।
আমি জানি না ভাই।
আচ্ছা, আনকমন একটা জিনিস আমাদেরকে দিদার ভাই মেহমানদারি করলো। ভাবছিলাম মিষ্টি মনে হয়, কিন্তু মিষ্টি তো না।
Tuna fish.
হ্যাঁ, আচ্ছা, মামুন ভাই বললো টুনা ফিশ।
টুনা কারি।
আপনি এটা তো।